নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন মাতৃকৃপায়। সুস্থতা সুস্থতা নিয়ে আজকের একটা বিশেষ টোটকা। সুস্থ থাকতে কে না চায়? আপনি, আমি এবং আমরা সকলেই প্রতিটা মানুষের জন্য, প্রতিটা জীবের জন্য সুস্থতা এবং আরোগ্য কামনা করে চলি। কিন্তু বর্তমান যুগে সুস্থ থাকাটাই সব থেকে বড় দুর্বিষহ ব্যাপার। এর জন্যেও কিছু বিশেষ টোটকা আছে। আপনারা কি করবেন? যে কোনো শনিবার, সেটা কালকের শনিবারও হতে পারে, আগামী সপ্তাহেরও শনিবার হতে পারে, যে কোনো শনিবার দিন আপনারা পাঁচটা গোলমরিচ নেবেন, কালো গোলমরিচ পাঁচটা নেবেন, ভালো করে ঘি দিয়ে মাখাবেন। তারপরে আপনাদের নিকটবর্তী যদি কোনো প্রতিষ্ঠিত শিব মন্দির থাকে, সেখানে গিয়ে আপনারা শিবের মাথায় ওং নমঃ শিবায় এই মন্ত্র অথবা শম্ভু সদা শিব এই মন্ত্র বলে আপনারা শিবের মাথায় অর্পণ করবেন। তারপর আপনারা দুধ এবং গঙ্গা জল দিয়ে শিবকে স্নান করাবেন। এই পদ্ধতি আপনারা আটটা শনিবার করবেন। আপনারা করে দেখুন, প্রতিদিনও করতে পারেন, তবে আটটা শনিবার আপনারা অবশ্যই করার চেষ্টা করুন। এই পদ্ধতি আপনারা করে দেখুন, যতই কঠিন থেকে কঠিনতর রোগ থাকুক না কেন আপনারা কিন্তু মুক্তি পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।